আমার এখানে যত লোক আছে সার্টিফিকেট তাদের বোনাস স্কিলটা তাদের ইম্পর্টেন্ট আমি তাদেরকে স্কিল দেখে দেখে নিছি বুঝতে পারছি আপনার স্কিল যদি থাকে তাহলে আমার এখানে ফার্স্ট প্রায়োরিটি আপনার জবের জন্য এবার আপনার সার্টিফিকেট লাগবে না আপনি পড়তে জানান দরকার নেই আপনার জানবো হচ্ছে ডিলিংস আপনার জানতে হবে স্কিল আপনি কাজ করতে পারেন কিনা আমি যদি আপনার কাজকে ঠকাবো কালকে আমি ঠকবো আরেকজনের কাছে অতএব ঠকা ফিলোসফি থেকে দূরে এসে জিতা ফিলোসফিতে আসতে হবে আপনি আজকে কাউকে জিতাবেন যদি আপনি একদিনও কাউকে একজনকে জিতাতে পারেন ওটা আপনার খাতায় অ্যাড হয়ে থাকবে অতএব জিতানোর চেষ্টা করবেন আর জিতানোর পরে নিজে জিতে যাবেন দেখেন টাকা কিন্তু আপনি দিচ্ছেন না অথবা অনেকে নিজের টাকা জমা টাকা ব্যয় করে ক্লাস শিখতেছেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি মেম্বার ফ্যামিলির মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন তারা কিন্তু টাকা দেয় তো এখানে এটা কিন্তু আপনার অত গায়ে লাগবে না কিন্তু তাদের কিন্তু কষ্ট লাগে শুনেন না আমি এই এখানে আসছি হয়তো আমি কোনো এক ভালো কাজ করছিলাম বলতে আমি কিন্তু কোনো টাকা পয়সা লাগে না কিন্তু আমাকে ব্যবসা শুরু করতে গেলে আমার প্রথম বারো হাজার টাকা লাগছে যেটা আমার মা সুদ করে নিয়ে দিছে। এই কষ্টটা আমি জানি বুঝছেন আপনারা যারা কাজ শিখেন তারা এভাবে করেন না রিল্যাক্সে কাজ শিখেন এতো ভালো হবে আপনার যদি গোল না থাকে আপনার যদি স্বপ্ন না থাকে তাহলে আপনি জীবনে অগ্রসর হতে পারবেন না পদে বাধা বাধা আপনার জন্য অবধারিত আপনি বাধা খাবেন আপনি সামনে অগ্রসর হতে পারবেন না কারো যদি স্বপ্ন এখনও না থাকে থাকে তাহলে আমি এখনই বলবো যে আপনার স্বপ্নটাকে ফিক্স করে ফেলেন এক নতুন চমক তাই তো আজ আমরা এসেছি বিশ্ব সাহিত্য কি হতে চলেছে আজ নিশ্চয়ই জানতে চান আপনারা সবাই শুরু হতে চলেছে বছরের শেষ ব্যাচ আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারের একুশতম ব্যাচের অরিয়েন্টেশন প্রোগ্রাম চলুন তাহলে ঘুরে আসি আমাদের একুশতম ব্যাচের অরিয়েন্টেশন প্রোগ্রাম থেকে আপনার ব্যাংক ব্যালেন্স কেউ বলতে পারবেন ইউর ব্যাংক আপনার ব্যাংকে কয় টাকা আছে রাখতে গেলে আপনার কি লাগবে আপনার ব্রেনে কতটুকু ধারণ ক্ষমতা আছে কথাটা বুঝেন আপনার ব্যাংকে যদি টাকা রাখতে যান আগে কি করতে হবে আপনার ব্রেনে ক্যাপচার করতে হবে ব্রেনে ক্যাপচার করবেন আপনি যখন স্বপ্নে কল্পনায় বাস্তবে যখন চিন্তা করবে টাকা লাগবে টাকা লাগবে টাকা লাগবে তখন ওই ব্যালেন্সের যোগ হবে নাকি না তো আপনাকে থেকে আগে এটাকে লার্নিং করতে হবে এটা একটি স্কিল স্কিলটা এমন ভাবে হয় হাতে কাজ করবেন কিন্তু আপনাকে ব্রেনে ক্যাপচার করতে হবে আপনারা যারা মোবাইল চিপেন মোবাইল আমি বলবো মোবাইল চিপে বন্ধ তিন মাসের জন্য ফেসবুক ডিলিট করে দেন আপনারা দরকার আছে ফেসবুক তিন মাসের জন্য টাকাও দিবেন সময়ও দিবেন অ্যাকচুয়ালি যদি আমি হিসাব দিয়ে আপনি ফেসবুক চালাবেন না 2017 সাল থেকে আজ পর্যন্ত যার শিক্ষার্থীর সংখ্যা আমাদের প্রায় 6000 ছাড়িয়ে গিয়েছে এখানে আপনি যদি স্লাইডে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন দুই হাজার সতেরো প্রাতিষ্ঠানিক সূচনা দুই থেকে দুই হাজার বিশ সারা টেক প্রশিক্ষক নির্বাচন দুই থেকে দুই হাজার কারিকুলাম ও লজিস্টিক উন্নয়ন দুই হাজার চব্বিশ প্রশিক্ষণস্থল সম্প্রসারণ আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেক্টার শুরু হয়েছিল অফিসিয়ালি পদযাত্রাটা শুরু হয়েছিল একটা রিসিপশনে দুইটা চেয়ারের একটা হোয়াইট বোর্ডের মাধ্যমে আপনারা এখন আমাদের অনেকগুলো লজিস্টিক দেখতে পান অনেক ডিজিটালাইজ ল্যাব দেখতে পান শুরুটা আমাদের এমন ছিল না যেখানে আমাদের কাস্টমাররা এসে বসত ওই একটা জায়গাতে আমাদের প্রতিষ্ঠানের পথযাত্রাটা শুরু হয় সেই এক এক করে আমাদের এখন চার চারটি ক্যাম্পাস আমরা প্রতিদিন সাড়ে আটশো স্টুডেন্টকে সার্ভিসিং প্রোভাইড করার সক্ষমতা রাখি যেখানে আমাদের আগে টোটালি এক থেকে দুইজন শিক্ষার্থীকে বসাইতে আমাদের কষ্ট হতো সে জায়গায় আমরা আজকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সাড়ে সাতশো প্লাস শিক্ষার্থীকে আমরা প্রশিক্ষণ প্রোভাইড করতে পারি কিন্তু দক্ষ হতে হবে এমন বিষয় যা চাইতে থাকবে পুরো বিশ্বজুড়ে এখন আপনি যদি মোবাইল ফোনের কথা চিন্তা করেন বর্তমান বাংলাদেশে মোবাইল ফোন ইউজার রয়েছে উনিশ কোটিরও অধিক এবং সারা ওয়ার্ল্ডে মোবাইল ফোন ইউজার হয়েছে 7.1 বিলিয়নেরও বেশি ধরা হয় আগামী 10 বছরে তা বেড়ে হবে কয়েক গুণ তারপরে আপনি একটু চিন্তা করে দেখেন আপনি যে সেক্টরে আসছেন थोड़ा এখন থেকে ধরে এখন থেকে 10 বছর পরে আপনি যে এই সেক্টরে লেগে থাকেন তাহলে আপনার স্থানটা কোথায় গিয়ে দাঁড়ায় আমি চায়নাতে ওয়াইসিস কোম্পানির যে মিস্টার एन এর সাথে কথা বললাম এবং থাইল্যান্ডের মোবাইল সলিউশন এর সাথে কথা বললাম এবং ইন্ডিয়াতে সেলফোন সেলফোনাকারি সাকারিয়ার সাথে কথা